নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে আবার কাছে চলে এসেছি। তা তোমরা রেসিপিটা আমার দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। আজ তোমাদের রেসিপি করে দেখাবো আমি ছোট মাছ একটা করব। ছোট মাছ দেখো নিচে দুই রকমের, একটা আছে খয়রা, একটা আছে ময়া। এই ছোট মাছটা দিয়ে আমি একটু বেগুনের রেসিপি করে দেখাবো। দেখো এই বেগুনটা দিয়ে আমি রেসিপি করব মাছটার। আর কি কি লাগছে দেখো এখানে। দেখো মোটো সাইজের দুটো আলু কেটে নিয়েছি আমি, আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি কেটে। কী কী লাগছে দেখো, এখানে সর্ষের তেল নিয়েছি, এখানে আছে হলুদ গুঁড়ো, গোটা জিরে, চারটে কাঁচা লঙ্কার আদা আছে চার পিস, আর এখানে আছে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আর এখানে আছে একটা টমেটো আর ধনে পাতা আর লবণ। তাহলে চলো শুরু করা যাক। দেখো কড়াটা বসিয়ে কড়াটা আমি গরম করে নিয়েছি, সর্ষের তেলটা দিয়ে দেবো। দিয়ে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে আমি ভেজে নেবো আগে। দেখো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এক পিঠ ভেজে নেবো আমি। দেখো এই মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। এই তেলে আমি ছোটো মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। মাছটা ভাজা হতে থাক, আমি ততক্ষণ আদা জিরে লঙ্কাটা আমি বেটে নেব। দেখো এই মাছটাও ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। দিয়ে এতে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি আলুটাকে কষে নেব। আলুটা একটু ভালো করে কষে নেব। দেখো আলুটা ভালো করে কষে নিয়েছি, আমি তুলে নেব আলুটা। দেখো একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে একটা এলাচ, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দেবো গোটা জিরে।
দেবো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এবার দিব বাটা মশলাটা, এবার দিব টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ভালো করে আমি মশলাটা কষে নেব। দেখো মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুর সঙ্গে মশলাটা একটু ভালো করে কষে নেব। দেখো আলুটা ভালো করে কষে নিয়েছি মশলা দিয়ে। এবার আমি জলটা দিয়ে দেবো। দেখো এবারে আমি বেগুনটাকে এবার কেটে নেব। দেখো এই সাইজে আমি কেটে নেবো পাতলা পাতলা করে। দেখো বেগুনটা এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। আমার এদিকে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এটা দিয়ে দেবো। দেখো দিয়ে দেবো সব বেগুনগুলো দিয়ে দেবো ওপর দিয়ে। পাঁচ থেকে ছ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। মিনিট বাদ দিয়ে আমি ঢাকনাটা তুলে নেব। দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই যে বেগুনটা যে ওপরে আমি কেটে দিয়েছিলাম, দেখো সুন্দর গলে গেছে। হ্যাঁ পুরো গলে গেছে বেগুনটা। এবারে আমি এর উপরে মাছটা আমি দিয়ে দেবো।
আর দিব ধনে পাতা। এবার কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব মাছটা দিয়ে। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কালারটাও খুব সুন্দর এসছে। দেখো বেগুনটা পুরো গলে গেছে, দেখেছো? তোমরা এইভাবে রান্না করতে পারো, একটা কাঁচা কাঁচা গন্ধ আসে, খুব সুন্দর লাগে। দেখো একদম গলে গেছে বেগুনটা। তাহলে বন্ধুরা আমার রেসিপি রান্নাটা কেমন লেগেছে তোমাদের? এরকমভাবে এক বেগুন দিয়ে তোমরা রান্না করতে পারো ছোটো মাছ দিয়ে, আশা করি খুব সুন্দর লাগবে। বেগুন না ভেজে একটা কাঁচা গন্ধ আসে, খুব সুন্দর লাগে, আশা করি আমার তো ভালো লাগে। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তার রেসিপিতে ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর পাশে থেকো। নমস্কার।